একাদশ খণ্ড। ঠাকুর শ্রীরামকৃষ্ণ Dakshineswar কালীমন্দিরে ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। ভক্তিযোগ, সমাধিতত্ত্ব ও মহাপ্রভুর অবস্থা। রবিবার নয়ই ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, অগ্রহায়ণ শুক্লা দশমী তিথি, বেলা প্রায় একটা দুইটা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে সেই ছোট খাটটিতে বসিয়া ভক্তদের সঙ্গে হরিকথা কহিতেছেন। অধর, মনমোহন, ঠনঠনে শিবচন্দ্র, রাখাল, মাস্টার, হরিশ ইত্যাদি অনেকে বসিয়া আছেন। হাজরাও তখন ঐখানে থাকেন। ঠাকুর মহাপ্রভুর অবস্থা বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, চৈতন্যদেবের তিনটি অবস্থা হত। এক, বাহ্যদশা, তখন স্থূল আর সূক্ষ্মে তাঁর মন থাকত। দুই, অর্ধবাহ্যদশা, তখন কারণ শরীরে কারণানন্দে মন গিয়েছে। তিন, অন্তর্দশা, তখন মহাকরণে মন লয় হত। Vedanta এর পঞ্চকোষের সঙ্গে এর বেশ মিল আছে। স্থূল শরীর অর্থাৎ অন্নময় ও প্রাণময় কোষ, সূক্ষ্ম শরীর অর্থাৎ মনোময় ও বিজ্ঞানময় কোষ, কারণ শরীর অর্থাৎ আনন্দময় কোষ। মহাকারণ পঞ্চকোষের অতীত। মহাকারণে যখন মন লীন হত তখন সমাধিস্থ। এরই নাম নির্বিকল্প বা জড় সমাধি। চৈতন্যদেবের যখন বাহ্যদশা হত তখন নাম সংকীর্তন করতেন। অর্ধবাহ্যদশায় ভক্তসঙ্গে নৃত্য করতেন। অন্তর্দশায় সমাধিস্থ হতেন। মাস্টার স্বগত, ঠাকুর কি নিজের সমস্ত অবস্থা এইরূপে ইঙ্গিত করছেন? চৈতন্যদেবেরও এইরূপ হতো। শ্রীরামকৃষ্ণ, চৈতন্য ভক্তির অবতার, জীবকে ভক্তি শিখাতে এসেছিলেন। তাঁর উপরে ভক্তি হল তো সবই হল, হঠযোগের কিছু দরকার নাই। একজন ভক্ত, আজ্ঞা, হঠযোগ কিরূপ? শ্রীরামকৃষ্ণ, হঠযোগে শরীরের উপরে বেশি মনোযোগ দিতে হয়। ভিতর প্রক্ষালন করবে বলে বাঁশের নলে গুহ্যদ্বার রক্ষা করে, লিঙ্গ দিয়ে দুধ ঘি টানে, জিহ্বা সিদ্ধি অভ্যাস করে, আসন করে শূন্যে কখনো কখনো ওঠে।
ওসব বায়ুর কার্য। একজন বাজি দেখাতে দেখাতে তালুর ভিতর জিহ্বা প্রবেশ করে দিয়েছিল, অমনি তার শরীর স্থির হয়ে গেল। লোকে মনে করলে মরে গেছে। অনেক বৎসর সে গোর দেওয়া রহিল। বহুকাল পরে সেই গোর কোনো সূত্রে ভেঙে গিয়েছিল। সেই লোকটার তখন হঠাৎ চৈতন্য হল। চৈতন্য হবার পরই সে চেঁচাতে লাগল, লাগ ভেলকি, লাগ ভেলকি। সকলের হাস্য। এ সব বায়ুর কার্য। হঠযোগ বেদান্তবাদীরা মানে না। হঠযোগ আর রাজযোগ। রাজযোগে মনের দ্বারা যোগ হয়, ভক্তির দ্বারা বিচারের দ্বারা যোগ হয়। ওই যোগই ভালো, হঠযোগ ভালো নয়। কলিতে অন্নগত প্রাণ।